আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবর আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করতেছি, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আপনারা কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর কবুতরগুলা সবগুলো এক দামে দেওয়ার চেষ্টা করতেছি। আর আজকের ভিডিওর মধ্যে যে 5 জোড়া কবুতর নেব, 5 জোড়া কবুতর নিলে এক জোড়া কবুতর ফ্রি নিতে পারবে, ঠিক আছে? এক জোড়া কবুতর ফ্রি ঈদ উপলক্ষে আপনাদের মাঝে আজকে দেওয়া হবে, ঠিক আছে ইনশাল্লাহ। অবশ্যই ভিডিওটা দেখবেন, ভিডিওটা টানাটানি না করে, ভিডিওটা টানাটানি করলে বুঝবেন না, আপনারা হয়তো কাঙ্ক্ষিত পেয়ারগুলো পেয়ে যেতে পারেন। আর প্রত্যেকটা কবুতর বেশিরভাগই ডিম বাচ্চা করানো কবুতর আছে, আপনারা অবশ্যই নিয়ে নেবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর এই দামে আর পাইবেন না মনে হয়, একদম সীমিত দামে কম দামে দেওয়ার চেষ্টা করছি। আরও দুই চারটা ভিডিও দেখবেন, ভিডিও দেখে তারপরে কবুতর নেবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর বরাবর সবাই সৎ কাজ আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো, আর কমসে কম এতেমাম ও গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়াচ্ছে, ঠিক আছে ইনশাল্লাহ। তো আজকের জন্য এই পর্যন্তই। আমার নাম হলো Nure Alom Babu, Amin Bazar, Gabtali, Savar, Dhaka. Mobile number হলো 01714182793। চলেন আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারগুলো আমি দেখাই। বিসমিল্লাহি রহমানি রহিম। দর্শকবৃন্দ, প্রথমে এক পেয়ার মডার্না কবুতর দিয়ে শুরু করতেছি। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, আপনারা এই পেয়ারটা চাইলে নিতে পারেন, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো কবুতর। দেখেন এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য চাওয়া দাম 4000 টাকা, আর দামাদামি না করলে একদম 3500 টাকা, একদম 3500 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 3500 টাকার বিনিময়। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রেসার কবুতর আছে, ব্ল্যাক কালারের রেসার কবুতর, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম বিগ সাইজের দেখার মতো কবুতর। তো কোনো ভাই বোন যদি এই পেয়ারটা নিতে চান আজকের জন্য নিতে পারবেন একদম 1500 টাকা, একদম 1500 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন ব্ল্যাক কালারের রেসার সচরাচর পাওয়া যায় না এখন বর্তমানে। দেখেন একদম বিগ সাইজের। যা দিকে যা, দেখেন একটা আমি ঘুরা ঘুরা দেখা দিতেছি আপনাদের কবুতরগুলা, নিতে পারবেন একদম 1500 টাকা।
এই কোকাগুলো ডাকতেছে দর্শক বিন্দু, দেখেন এই কোকাগুলো আপনারা নিতে পারবেন। দেখেন দর্শক বিন্দু, এইখানে এক পেয়ার রেশার কবুতর আছে, দেখেন এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা চাইলে আপনারা অবশ্যই নেবেন। দেখেন এই যে মাদিটা, এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন একদম 1500 টাকা, একদম 1500। দেখেন দর্শকবৃন্দ, এইখানে আরেক পেয়ার রেশার কবুতর আছে, দেখেন কাশ্মীরি রেশার, অরিজিনাল কাশ্মীরি রেশার। কিন্তু এই নটটা দেখেন একদম বিগ সাইজের, ঠোঁটগুলো দেখেন মোটা ঠোঁটে, যদি যা এগুলো ডিম বাচ্চা করানো কবুতর অবশ্যই আপনারা নিতে পারবেন। দেখেন একদম বিগ সাইজে দেখার মতো। এই পেয়ারটা যদি কোনো পাইবেন নিতে চান, আজকের জন্য চাওয়া দাম 3000 টাকার, দামাদামি না করলে একদম 2500 হবো, একদম 2500 টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন আর নটটার কথা বলতে পারো না, মাদিটা হইলে মসলদম মায়দম, এই দেখেন খোপাওয়ালা মায়দম, এদিকে হাই ফ্লাইং গিরিবাজ কবুতর। দেখেন এই পেয়ারটা চাইলে আপনারা নিতে পারবেন, একবার দেখার মতো কবুতর, গলা কষা কবুতর। এই নটটা দেখেন একদম বিগ সাইজের, ভালো ব্লাড লাইনের কবুতর। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন একদম 1500 টাকা, একদম 1500 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। কবুতরটা ডিমে চলে আসছে, এর জন্য ঠোকরাঠুকরি করতেছে। দেখেন দর্শকবৃন্দ, কবুতরটা ভিডিওর মাঝে দেখাইছিলাম, দেখেন এটা বাচ্চা, দুইটা বাচ্চা ফুটে আছে মক্ষী জোড়াটা, দেখেন দোনোটা বাচ্চা ফুটছে, ওই যে দেখেন। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। বাচ্চা ফুটে আছে গা, দেখেন প্রচুর টাকা টাকা, প্রচুর টাকা টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন এই পেয়ারটা। দর্শকবৃন্দ, এখানে চার পিস কবুতর আছে, দেখেন ওই রেশার ই আছে, দেখেন 4 পিস নর। এইগুলা একটা বারহোমান নর কবুতর আছে ব্ল্যাক কালারের মধ্যে, আর একটা চর আউল আছে চাইনিজ আউল, ওইটা নর, আর সবজি রেশারটা নর, আর এটা কি কবুতর এটা ঠিক মতো কয়ে পারলাম না, এটা নর কবুতর। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। যদি কেউ 4 পিস একসাথে নেন তাহলে কিছু কমায় রেখে দেবো, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন তাহলে আলোচনা সাপেক্ষে রইল, আপনারা যার যেটা পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর আছে, দুইটা বাচ্চা সহ বেবি সহ নিতে পারবেন। আবার ডিমও বাইরে দিচ্ছে, দেখে ডিম সহ নিতে পারবেন। দেখেন এই যে ডিম, একটা ডিম পারছে, আরেকটা পারবো। এদিকে এদিকে দেখেন বাচ্চাগুলো খুব সুন্দর হয়েছে, আর মা বাপের মতো একবারে। দেখেন আর মা বাবার মতো হয়েছে। এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য নিতে পারবেন একদম 1500 টাকা, একদম 1500 টাকা বিনিময় নিতে পারবেন। দর্শক বন্ধু, এখানে অরিজিনাল এক পেয়ার বোম্বাই, ইন্ডিয়ান বোম্বাই কবুতর আছে, একটা বেবি সহ নিতে পারবেন। দেখেন বেবিটা আমি দেখাতে, এই যে বেবিটা একদম কোয়ালিটি সম্পন্ন গোলাপ জুটি, পিছনেরটা নর আর সামনেরটা মাদি, আর পিছনেরটা হইলে কি আপনার ইটার গুঁড়া খাইছে, তো এর জন্য একটু দাগ পড়ছে, ওই বাচ্চারা খাওয়া হয়েছে, এটা আর অন্য কিছু না। একদম ফেরে সাদা দবদবে কবুতর, আপনারা অবশ্যই নিতে পারবেন। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, আপনারা দুইটা একটা বাচ্চা সহ নিতে পারবেন। একদম গোলাপ ঝুটি, ওই মাদিটা দেখেন আর নটটা দেখেন ঝুটি কারে কয়, একদম বিগ সাইজে। যাও দিক যা। এই পেয়ারটা কোনো ভাই বোন যদি নিতে চান আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম 3000 টাকা, দামাদামি না করলে একদম 2500 টাকা, একদম 2500 টাকা। নটটা হয়তো অরিজিনাল ইন্ডিয়ান বা পাকিস্তানি ইন্ডিয়ান হইতে পারে, ওই যে আপনার ট্যাগ লাগানো আছে, তো অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 2500 টাকা। দেখেন জুটি কারে কয়। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ডেনিস তিন পট্টি লাল গিয়ারের এক পেয়ার ডেনিস, একটা বাচ্চা সহ আছে, দেখেন বেবি সহ। বাচ্চার দেখেন শেপটা আর মা বাপের মতো আইছে, ওই দেখেন আর বাপের শেপ আর এই যে মাদির শেপ, মা দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। যা দিক যা। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম 3000 টাকা, দামাদাম না করলে একদম 2500 টাকা পড়বে, একদম 2500 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি বাচ্চা সহ একদম 2500 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, একটা বাচ্চা সহ, দেখেন এটা বাচ্চা সহ আবার ডিম পায়রা দিছে। তো মাদিটা হইলে কি আপনার জার্মান বিউটি, আর নটটা হলে গরগরিয়া পটার। আবার বাচ্চাটা এসে দেখেন, এই দেখেন কালারটা এসে মাক্সি কালার, বাচ্চাটা হচ্ছে গরগরিয়া পটারের বাচ্চাই। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন একদম 2500 টাকা, একদম 2500 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার জ্যাকোবিন কবুতর আছে, দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, জ্যাকোবিন কবুতর ব্ল্যাক কালারের মধ্যে। দেখেন পিছনে নর, সামনে একটা মাদি, দেখেন যা দিক যা। তাই পেয়ারটা কোনো ভাই বোন যদি নিতে চান আজকের জন্য চাওয়া দাম 3000 টাকা, দামাদামি না করলে একদম 2500 টাকা পড়বে। আমার চ্যানেল থেকে নিলে মাত্র 2500 টাকা, অন্য চ্যানেল থেকে নিলে একদম 3000 টাকা পড়বে, আগে বলে দিতেছি। আর যেহেতু আমার চ্যানেল থেকে দেয় আমার খরচ কম, এর জন্য দামও কমা দিছি, মাত্র 2500 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এদিকে আয়। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার বোম্বাই কবুতর আছে, দেখেন এই পেয়ারটা নিলে নিতে পারেন আপনারা। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন একদম 1500 টাকা পড়বো। দেখেন একদম 1500 টাকা, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ব্ল্যাকলেস শার্টিং কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর। এটা মূলত বেবি, আপনার 3-4 ফেদারের বাচ্চা। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন একদম 1500 টাকা পড়বে, দামাদামি চলবো না, একদম 1500 টাকা। দেখেন কবুতর লাড়া ছাড়া যা দেখা দিয়েছি, দেখেন একদম 1500 টাকা পড়বো। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার শার্টিং কবুতর আছে, দেখেন মাদিটা ডিমে চলে আসছে, দুই একদিনের মধ্যে ডিম পাইরে দেবো, হয়তো দুই একদিনে, আজকে কালকে পারতে পারে। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে ছেলে দেখেন নিতে পারবেন আজকের জন্য একদম 1500 টাকা, একদম 1500 টাকা। ব্লু শার্টিং একদম 1500 টাকা। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা। দেন কবুতর বাইরে আছে দেখেন। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার লাহোরি কবুতর আছে, দেখেন একদম ইউ শেপের লাহোরি কবুতর। এই মাদিটা, এই নটটা দেখেন, এদিকে যা, একদম ছট পড়া কবুতর। দেখেন এই যে মাদিটা আর এই নটটা, যদি কোনো ভাই বোনের পছন্দ হয় এই পেয়ারটা আজকের জন্য আমার চ্যানেল থেকে নিলে চাওয়া দাম 3000 টাকা, দামা দাম না করলে একদম 2500 টাকা, একদম 2500 টাকা। দেখেন হ্যাঁ, পায়ের ফেদার মেদার দেখেন একবার দেখার মতো কবুতর, কোয়ালিটি সম্পন্ন কবুতর, মাত্র 2500 টাকা।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, শার্টিং কবুতর। দেখেন আপনার এইটা হইলো শার্টিংয়ের মাদি, এটা শার্টিংয়ের মাদি, আর ওটা ব্ল্যাকলেস শার্টিংয়ের মাদি, ওটা হলো ব্ল্যাকলেস শার্টিংয়ের মাদি, দোনোটাই মাদি। এটা ঝর্ণা শার্টিং আর ওটা ব্ল্যাকলেস শার্টিং। এই আমি একটু লাড়া ছাড়া দেখেন, এদিকে আয়। ওই দেখেন লেজগুলো দেখেন, লেজের লেজগুলো। তো ঝর্ণা শার্টিংটা নিলে একদম 1000 টাকা পড়বো। আর যদি ব্ল্যাকলেস শার্টিং মাদিটা কেউ নিতে চায় একদম 1500 টাকা, একদম 1500 টাকা। দেখেন, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। মাত্র দেখেন দোনোটা মাদি 1500 আর 1000। দর্শকবৃন্দ, এইখানে 4 পিস নর কবুতর আছে। দেখেন, যার যেটা পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। রাসগোল্লা আছে, সবজি রেসার আছে, রেড কালারের রেসার আছে, মাক্সি রেসার আছে, চারোটা নর, যার যেটা পছন্দ নিতে পারেন। আর যদি কেউ 4 পিস একসাথে নিতে চান আপনার দাম কমায় দেবো, সমস্যা নেই, আপনারা 4 পিস নিয়ে নেবেন, অসুবিধা নেই। দেখেন মোবাইলে যোগাযোগ করলে দাম দর জানা দেওয়া হবে। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার বিউটি কবুতর আছে। দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম তোতা শেপের কবুতর, একদম রানিং পেয়ার। যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য নিতে পারবেন। এই পেয়ারটা চাওয়া দাম 2000 টাকার, দাম না করলে একদম 1800 টাকা, একদম 1800 টাকার বিনিময়ে নিতে পারবেন। একদম বিগ সাইজের কবুতর, দেখেন দেখার মতো কবুতর। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা। আমি ডাকটা দেখা দিলাম, দেখেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার বোল্ডার শৌখিন কবুতর আছে। দেখেন বোল্ডার শৌখিন, দুইটা ডিম নিয়ে বসে রয়েছে। এই যে নটটা দেখেন, এই যে মাদিটা হাড়ির মধ্যে বসে রয়েছে। দেখি ডিমটা একটু দেখা দেয়, এদিকে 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 আসতে আয়। দেখেন ডিমগুলা দেখছেন। এই পেয়ারটা কোনো ভাই বোন যদি নিতে চান চাওয়া দাম 6500 টাকা, আর দামাদামি না করলে একদম 4000 টাকা, একদম 4000 টাকা। দেখেন এদিকে আয়। দেখেন কবুতর দেখেন, একদম 4000 নিতে পারবেন। এগুলো ডিম বাচ্চা করানো কবুতর, বড় বড় বোল্ডার শৌখিন, এগুলো অনেকে ডিম বাচ্চা করে না, এগুলো আপনি গ্যারান্টি পাবেন ডিম বাচ্চা করানো কবুতর, নিজের ডিম বাচ্চা নিজেরা করে।
দর্শক এখানে এক পেয়ার চুইনা কবুতর, যদি ডিম বাচ্চা করানো কবুতর চুইনা দেখেন নিতে পারেন। এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম 1500 টাকা, আর দামাদামি না করলে একদম 2000 টাকা। একদম ফ্রেশ চোখ, একদম ফ্রেশ চোখের মাত্র 1200 টাকার বিনিময়ে নিতে পারবেন। চাওয়া দাম 1500, আর দামাদামি না করলে একদম 1200 টাকা। একদম পাথর চোখের। দর্শক এখানে এক পেয়ার রেসার কাশ্মীরি রেসার কবুতর আছে, এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা চাওয়া দাম 1800 টাকা, আর দামের দামে না করলে একদম 1500 টাকা পড়বো। দেখেন একদম 1500 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ নেবেন, মাত্র 1500 টাকা। দর্শক এখানে এক পেয়ার ম্যাক পাইপ কবুতর আছে, দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য একদম 1500 টাকা, একদম 1500 টাকা, কোনো দামাদামি চলবো না। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা। একটু লাড়াচাড়া দেখা দিই এদিকে। দর্শক এখানে এক পেয়ার আপনার কোকা কবুতর আছে, বাসিরাজ কোকা, দেখেন নর্মাদি সেম টু সেম। এই কোকা পেয়ার নিলে আজকের জন্য নিতে পারবেন একদম 2500 টাকা, একদম 2500 টাকা পড়বো। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। আর ডাক ডোক লাগলে দেখা দেওয়া যাবে, সমস্যা নেই। এই কবুতরগুলো আজকে আনছি, একটু কম ডাকতেছে, তারপরে দেখি ডাকে নাকি। আচ্ছা ডাক যদি কারো দেখতে চান পরে দেখা দেবো না, সমস্যা নেই। এগুলো বাসিরাজ কোকা। দর্শক এইখানে আরেক পেয়ার বাসিরাজ কোকা আছে, এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা নিলে একই দাম পড়বো মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকার বিনিময়ে নিতে পারবেন। মোট বা 3 পেয়ার বাসিরাজ কোকা আছে, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শক এইখানে আরেক পেয়ার বাসিরাজ কোকা আছে, এটাও বাসিরাজ কোকা। অবশ্যই ডাক ডোক দেখতে মন চাইলে আমার জানাইবেন, আমি ডাক ডোক দেখা দেবো, সমস্যা নাই। তবে নিশ্চিন্তে নিয়ে পারে, সমস্যা নাই। এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম 2500 টাকা, দামাদামি না করলে একদম 2000 টাকা, একদম 2000 টাকা। দেখেন একদম 2000 টাকা। দর্শক এখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন এটা বাচ্চা সহ, বাচ্চাটা বাদ দেয় ধরেন, ওই জমা ডিম সহ নিতে পারবেন। দুইটা জমা ডিম সহ, বাচ্চা ফুটে গেছে, ওই ডিম ফুটে যাবো, আর হয়তো 2-4 দিন এইরকম সময় আছে ডিম ফুটে যাবো। এই ফোটা ধরছে দেখেন, দেখছেন ডিম ফাড়া ধরেছে, এই বাচ্চা লড়ত আছে।
দেখেন এই যে। তো কোনো ভাই বোন যদি এই পেয়ারটা নিতে চান নিতে পারবেন আজকের জন্য একদম 1500 টাকা, বাচ্চা বাদে একদম 1500 টাকা। এই দুইটা জমা ডিম সহ বাচ্চা সহ নিতে পারবেন মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা বিনিময় নিতে পারবেন, 24 ঘন্টার অফার। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার মাল্টেস কবুতর আছে, দেখেন একদম বিগ সাইজের দেখার মতো কবুতর। দেখেন মাথা উপরে ঠিক জায়গা দেখেন। এই পেয়ারটা রানিং পেয়ার, যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য নিতে পারবেন। চাওয়ার দাম 3000 টাকা, আর দামাদামি না করলে আমার চ্যানেল থেকে নিলে আজকের জন্য একদম 2500 টাকা, একদম 2500 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার আপনার এক পেয়ার চুয়াচন্দন কবুতর, একদম ফ্রেশ কোয়ালিটি, নিউ অ্যাডাল্ট পেয়ার, 8-9 ফেদারের দেখেন। আর লাল গিয়ারের, গিয়ারগুলো লাল গিয়ার, গিয়ারগুলো লাল গিয়ারের দেখেন। আমি কিন্তু এডিট মিডিট করি না, আপনারা বাসায় নিলে কবুতর যা দেখতেছেন তার চেয়ে ভালো কোয়ালিটি পাইবেন, অবশ্যই পাইবেন। দেখেন এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য নিতে পারবেন একদম 1500 টাকা, একদম 1500 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকার বিনিময় নিতে পারবেন। দশমী এখানে এক পেয়ার গোল্লা কবুতর আছে, দেশি গোল্লা বিগ সাইজের। এটা আজকে ডিম পাইরে দেবো আল্লাহর মধ্যে, আপনারা ডিম সহ নিয়ে পারবেন। আজকে হয়তো আল্লাহর মধ্যে ডিম পারবো, আজকে না হয় যদি বাই চান্স দেরি হয় তাহলে কালকে পারবো আর কি। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য চাওয়া দাম 1500 টাকা, আর দামাদামি না করলে একদম 1200 টাকা পাবো। দেখেন একদম 1200 টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন একদম বিগ সাইজের পোকার মতো কবুতর, দেখেন 1200 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ইন্ডিয়ান বোম্বাই কবুতর আছে, একদম বিগ সাইজের, ব্ল্যাক কালারের মধ্যে গোলাপ জুটি দেখেন। এই সামনেটা মাদি, পিছনেরটা নর। এই পেয়ারটাকে কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম 2500 টাকা, আর দামাদামি না করলে একদম 2000 টাকার বিনিময়ে নিতে পারবেন, একদম 2000 টাকা। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ফ্যান্টাল কবুতর আছে, দেখেন সুরমা কালারের মধ্যে, আমেরিকান ফ্যান্টাল, একদম সুরমা কালারের মধ্যে, বেবি কবুতর, বেবি, এই এদিক যা দেখেন। এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে ছেলে নিতে পারবেন আজকের জন্য চাওয়া দাম 1200 টাকা, আর দামাদামি না করলে একদম 1000 টাকা পড়বো, একদম 1000 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1000 টাকা। দেখেন ছাতাগুলো দেখেন।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রেড চেকার বেবি আছে, রেড চেকারের বেবি, রেসার কবুতর মূলত। এই পেয়ারটা নিলে নিতে পারেন, আজকের জন্য চাওয়া দাম 1200 টাকা, আর দামাদামি না করলে একদম 1000 টাকা, মানে একদম 1000 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1000 টাকা। Red checker baby. দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার মসলদম কবুতর আছে, দেখেন আপনার নিউ অ্যাডাল্ট পেয়ার এটা। এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য নিতে পারবেন একদম 1000 টাকা পড়বে, একদম 1000 টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন নিউ অ্যাডাল্ট পেয়ার, এক ঘরের বাচ্চা, অবশ্যই নিতে পারবেন। এগুলো খামারি কবুতর, অবশ্যই যার পছন্দ হয় নিয়ে নেবেন, একদম বিগ সাইজের দেখেন। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার রেসা সুরমা কালার, আপনার কাশ্মীরি রেসার বা সুরমা কালার রেসার, এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য কমায়া দিতেছি। আমি বাচ্চাটা একটু দেখা দিতেছি, এটা একটু বাচ্চাটা একটু পায়ে একটু সমস্যা হয়েছে হালকা, এদিকে দেখা দিই এক, এদিন পায়ে একটা গোটা হয়েছে, একটু বড় হইলে যাইব গালার মধ্যে চারির এখানে একটা গোটা হয়েছে, আস্তে আস্তে যাইব গা। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য আমি দাম কমা দিতেছি মাত্র 500 টাকা, মাত্র 500 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন দেখেন মাত্র 500 টাকা, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার আপনার হলুদ কালারের মক্ষী কবুতর, জেড স্প্রিং, দেখেন বেবি, এগুলো বেবি, যার পছন্দ অবশ্যই যোগাযোগ নিয়ে পাবেন, একদম কাঁচা হলুদের মতো। দেখেন আরেক পেয়ার দেখাই দর্শকবৃন্দ, এখানে আরেক পেয়ার দিচ্ছি রেড কালারের মধ্যে, দেখেন দেখ রেড কালারটা দেখেন, এতক্ষণ হলুদ কালারটা দেখেন, এখন রেড কালারটা দেখেন, একদম জেড স্প্রিং, দুটোটাই বাচ্চা জেড স্প্রিং। তো কোনো ভাই বোন নিতে চাইলে এই পেয়ারগুলো নিলে একসাথে নিলে মাত্র জোড়া নিলে 1000 টাকা জোড়া, 1000। আর যদি কেউ দুই পেয়ার একসাথে নেয় তাহলে মাত্র আজকের জন্য 1800 টাকা, মাত্র 1800 টাকা। জায়গা আমি এক পিস ফ্রি দিয়ে দিতেছি, আপনারা দেখেন মোটমাট 2000 টাকা পড়বো। দর্শক এখানে 5 পিস, মোটমাট 6 পিস দিয়ে দিলাম, সব মক্ষী কবুতর দেখেন 6 পিস। যদি কোনো ভাই বোন নিতে চায় আজকের জন্য 6 পিস 3 জোড়া মাত্র 2500 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন মাত্র 2500 টাকা। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2500 টাকা।
দেখেন বাচ্চাটা খাওয়াইতেছে, অরেঞ্জ ছিলা বাচ্চাটা খাওয়াইতেছে। তো দর্শক বিন্দু, আজকের জন্য এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, সবল থাকবেন, আর সুস্থ সবল কবুতর কিনবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। খোদা হাফেজ।